উস্তাদ উস্তাদ, তোমার কথা মতো বাইরে দিছি, জায়গা মতো বাইরে দিছি। এই যে উস্তাদ কই, উস্তাদ কই?
গোডাউনে ফিডিং করতেছে।
ফিটিং? দরজা জানালা ফিটিং করে?
আরে না, গার্মেন্টসের মালিক বানাইতাছে।
তুই কোন সাহসে 50,000 টাকা লই আইলি? হ্যাঁ
বাবু ভাই, আমার কাছে আর টাকা নাই।
ও লে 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 লে, টাকা নাই
ভাই, আমারে মাফ করে দেন।
ও লে লে লে, মাপ কইরা দে না। আজিস নে, এখন এখন বাকি টাকা বাই কর।
বাবু ভাই, বর্তমানে আমার আর্থিক অবস্থা খুব খারাপ।
500 মেশিন দেয়া গার্মেন্টস বসাইতাছো, তোমার আর্থিক অবস্থা খারাপ? হ্যাঁ
না ভাই, আসলে গতকাল চিটাগাং পোর্ট থেকে মেশিনগুলো ছাড়াতে অনেক টাকা ট্যাক্স লাগছে।
এই এই, তোরা ব্যবসা শুরু করার আগে ওই বাজেট নাকি কস, কোথায় কত টাকা খরচ করতে হয় এর একটা হিসাব করস না?
জি করি।
বিল্ডিং ভাড়া 30 লাখ, মেশিন 40 লাখ, সরকারি ট্যাক্স 10 লাখ, কাঁচা মাল 10 লাখ, এইরকম একটা হিসাব করস না?
জি করি।
ওই হিসাবে 1 নাম্বার লেখা উচিত ছিল আমার শুদ্ধে বড় ভাই মাননীয় বাবু ভাই 1 লক্ষ টাকা। তারপরে ব্যবসা শুরু করার আগে প্রথমা বিসমিল্লাহ কইরা 1 লক্ষ টাকা বাবু ভাইয়ের হাতে দিয়া পায়ে হাত দিয়ে সালাম কইরা দোয়া নিয়া তারপরে ব্যবসা শুরু করা উচিত ছিল।
ওস্তাদ, এই জন্য এই হালাতো ব্যবসায় কোনো আয় বরকত নাই।
হ্যাঁ, পীর ফকিরের দরগার মতো কালক্রমে এই নিয়মটি সর্বস্তরে চালু হয়ে যাবে।
আমার কবি কি কইছে এটা হুনচস? ও কবিতা লেখে, ও বুদ্ধিজীবী। 50,000-এ হবে না, টাকা বাইকর, টাকা বাইকর, কষ্ট লাগে।
হে মহাশক্তি, হে সৃষ্টিকর্তা, হে ঈশ্বর, আজ বুঝিতে পারিলাম তোমাকে। তুমি মহাশক্তি, তবুও তুমি অত্যাচারী নও, নও স্বৈরাচার। কিন্তু মানুষ সামান্য শক্তি পেয়ে কত অত্যাচারী, কত স্বেচ্ছাচার। এবার বুঝেছি কেন তুমি দয়ালু, কেন তুমি ঈশ্বর।
এই কবি কি কস তুই?
একটা কবিতা রচনা করলাম।
আমার বিরুদ্ধে গেল না তো?
না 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 না।
বাবু ভাই নেন।
এই চেক ক্যাশ হইব তো? ভর সব বিরতে ভর ভর। হ্যালো, কালু মামা বলছি।
কাল্লু মামা, ওই কন্ট্রাক্টর তোমারে মারার জন্য নাক কাটা রমজানরে কন্ট্যাক্ট করছে।
বান্দির বাচ্চায় অহন কই?
বাড়ির দিকে যাচ্ছে। নীল jeep, Toyota Hilux, number Dhaka metro ঘ 11-1057।
ওই কন্ট্রাক্টর বান্দির বাচ্চার গায়ে গা হইছে, অপারেশন করতে হইব।
বান্দির বাচ্চারে নামা।
এই ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো আমাকে।
মাইনসে আমারে কন্টাক্ট করে মানুষ খুন করার লেগা, আর তুই আমারে খুন করার লাইগা ওই নাক কাটা রমজান রে কন্টাক্ট করছস, শরীরটারে গাও করলি, অপারেশন করতে হইব। তুই কি মনে করছস রমজান আমার চাইতে বড় রংবাজ? এই তুই আমার খুন করার কথা মুখদা বাইর করছস, আজ তুই অজু করছস, করস নাই। এই পানির বোতল আন, মান্দার পোলারে অজু করায় দে। নন্দা, মান্দার পোলার নদীত ফালায় দে। এই আমার হাতে চুরি লাগাইস না, আমি খুব কষ্ট পামু। ওই রেজাল্ট ভালো হইব না, তোর হাত দুইটা আমি কাইটা ফালামু।
তুই পুলিশ অফিসারের হাত কাটবি? এত বড় সাহস! চল থানায়, তোর মামাগিরি আজ দেখাচ্ছে। চলো,
তুই 1.5 টাকা দামের পুলিশের পায়ে ধরছস, এটা খুব অন্যায়। আরে আমার বেশি দিন আটকে রাখবার পারবো না, আমি তোর এক কানে ফু দিমু। ওই আমি তোর এক কানে ফু দিমু, আর এক কান্দা বাইর করে দিমু।
নিয়ে চলো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো ঠিক।
চিনবেন না? নাম শুনলে অবশ্যই চিনবে। অদবের নাম তরফদার।
ও তরফদার, হ্যাঁ হ্যাঁ, নাম শুনেছি শুনেছি।
হ্যাঁ,
তা আমার কাছে কি কাজ?
খিয়াঘাট ডাক নিচালাম তো, আপনাদের দোয়ায় পাইছি। উদ্বোধন করবেন আপনি।
তা আমি ফেরিঘাটে গিয়ে কি করব?
আপনি ভাবিরে নিয়ে অবশ্যই যাবেন। দুপুরে খাবার ব্যবস্থা করছি, না গেলে আমি খুব দুঃখ পাবো।
আচ্ছা ঠিক আছে, যাব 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 যাব।
আসি বড়
ওয়ালাইকুম আসসালাম।
আশ্চর্য মানুষ তো।
এই বাবিরে দে, বাবিরে দে,
নেন।
দে দে, বাইরে দে, বাইরে দে।
ঠিক আছে, ঠিক আছে।
খান খান বাবি সাহেব খান, এটা গার্মেন্টসের মুরগি।
গার্মেন্টসের মুরগি মানে?
আরে ফার্মের মুরগি, মানে বিদেশি মুরগি, সাদা মুরগি আর কি। খান খান, মনের শখ মিটায় খান। অনেকদিন গত আমার শখ আপনার আর বাবি সাহেবের দাওয়াত খাওয়ামু। আপনারা বড় বড় হোটেলে খান, আমার এই নদীর পারে মুক্ত হওয়ায় একটু ফরেন ফরেন ভাব আর কি। আপনার মতন মহান ব্যক্তি আমার দাওয়াত কবুল করছে, আমি খুব খুশি। আপনার প্রশংসা করার আমার বাসা নাই। আপনার মতন নেতা লাখে একটা। জনগণের সেবা করাই যেমন আপনাদের ধর্ম, তেমনি আপনার সেবা করাই আমার ধর্ম। আপনার পায়ের নিচে আমার বেহেশত। আর ভাবির কথা কি কমু, এইরকম সুন্দরী ভাবি আছে বইলাই আজ আপনার এত নাম এত সুনাম।
কি যে বলেন।
সত্যি ভাবির এখনো যেরকম চেহারা, সিনেমার নায়িকা মৌসুমী শাবনূর ওরা ফেল। ভাবিরে দেখার পর থেকে আমি একদিনও ঘুমাইবার পারিনি। ভাবির চোখে কি যে জাদু আছে, চেহারা এমনই তাকাইলে চোখ ফিরানো যায় না। আর ফিগার, ভাবির ফিগারের দিক তাকাইলে আমার মাথা গরম হয়ে যায়।
এসব কি বলছেন আপনি?
ভাবিরে আমার খুব পছন্দ হয়েছে।
মুখ সামলে কথা বলবেন।
মুখ থাকলে সে না মুখ সামলায় কথা কম, আমার তো মুখই নাই।
তরফদার সাহেব, জনপ্রতিনিধিকে এভাবে অপমানটা ঠিক হচ্ছে না।
আরে অপমানের দেখছেন কি, মাত্র শুরু। আপনার একটা জঘন্য ভাষায় একটা গালি দিতে চাই না, আপনারা নেতা মানুষ, আপনারা গালি দেবো না। আপনার দাওয়াত দিয়ে আনছি, আপনার স্ত্রী আমি হাঙ্গা করব।
তরফদার, এ ধরনের বাজে কথা বলবেন না।
বসেন বসেন বসেন, এত উত্তেজিত হন কেন? আপনি নেতা মানুষ, জনগণের কত মিথ্যা কথা কন। আমার একটু ঠান্ডা করার ব্যবস্থা করেন, আপনার বইরা আমার দিয়ে দেন।
আপনার আমি পুলিশে দেব।
এই বোকা চোদা কয় কি, ধর শালারে।
খবরদার।
ওয়ালাইকুম আসসালাম। তুই কি মনে করে আগমন?
তোমার জ্বালায় তো থানায় টিকতে পারছি না। তুমি নদীর ঘাটে খুন করবা, তুমি কি মগের মূল্য পাইছো নাকি তুমি এই দেশের রাজা? তুমি যা বলবা তাই হবে। তোমার ছোট ভাই আগারগাঁও বস্তির এক মাইয়ার ইজ্জত নষ্ট করতে গিয়া পাবলিকের হাতে ধরা খাইছে, এখন আমার থানায়, এখন তোমাকে অ্যারেস্ট করতে এসেছি।
এই অসি, এই দারোগা, তোর বাসন বন্ধ কর। আমি তরে খুব খারাপ, খুব জঘন্য ভাষায় একটা গালি দিতে চাই। তোর মাইরে নাকি কলে টিপ দিমু।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, ওই গালিও দিয়েন না আর কলে টিপও দিয়েন না। আপনিও দেখি পাগল। আমি কি আপনাকে অ্যারেস্ট করতে আসছি নাকি? আজ থানায় গিয়ে আগারগাঁও বস্তির আমিনুল হক নামে এক ভদ্রলোক আপনার নামে থানায় লিখিত এজাহার দায়ের করছে।
আমিনুল হক স্যার থানায়।
শুধু তাই না, আগে যে নেতাকে মেরে সিমেন্টের বস্তা বেঁধে পানিতে ফেলছিলেন, সেই ঘটনার সাক্ষীও ওই বেটা আমিনুল হক।
স্যার রে বাঁচায় রাখন, ভুল হইছে।
ভুল মানে চরম ভুল। এই যে দেখেন জবানবন্দির ফাইল, আমি ছাড়া আর অন্য কারো হাতে পড়লে এতক্ষণে আপনার পেছনে পুলিশ কুত্তার মতো দৌড়াইতো।
ফাইল দে।
দিলাম।
ওই জায়গাতে দুই বান্ডিল ল।
এতে হবে না, বিরাট কেস। আমার 10 লাখ, আমার উপরের অফিসার, তার উপরের অফিসার, তার উপরের অফিসার, তার উপরের অফিসার, তার উপরের অফিসার।
ঘুষ খাইতে খাইতে তখন জিবলা অনেক লম্বা হয়ে গেছে। এখান থেকে দুই থাকল। খুশি আছো?
কিন্তু আমিনুল হক
পরে আর যাইলে ডাকছে, ওর কলে টিপ জন লাগবো।
উস্তাদ, এই জায়গার এই পর্যন্ত নামে দিয়েছি।
কি নামাইছস? কি দিয়া?
খুর দিয়া।
খুর দিয়া? আরে শালা তুই কারে মারছস?
তুমি যে দোকানদারের কথা কইলা তারে দিয়েছি।
আরে শালা করছেটা কি দেখছো কবি? একটু আগে না ওয়াইয়া কইলা আমার একটা কাম দেন, আমি কইলাম আমার কাছে কাম হলো মাস্তানি।
মাস্তানি তো করছি, মাইরে এসেছি, কাম দাও।
এই তুই খুর পাইলি কই?
এই যে পকেটে থাকে সবসময়।
কয় কি রে শালা দিয়ে একটা ডাকাত। এই তোর পকেটে আর কি কি আছে? বাইকার বাইকার সব বাইকার। এই অশ্বপাতি আছে
না, এ হলো সুগন্ধি সাবান, সাবান। আর এ হলো সোনু আর গুড়, দাঁতে বাজে, দাঁতে বাজে।
শোনো শালা রে একটা আজব চিজ। মদ নাকি এটা? এই এটা মদ।
এটা হলো বাঁশটার তোল, মাথায় মাখি।
ওরে বাপ রে বাপ
আর এ হলো আয়না। আর আর এটা হলো চিরুনি, চিরুনি, চিরুনি।
ওস্তাদ, এরে ফুর্তি কথা দেখছেন?
আর এটা হলো সুগন্ধি পাউডার, পাউডার।
এই শালা তোর, এই এটা মুখ মোটা গা, তোর কোমর মোটা গা, খোল তোর চেক করুম, চেক করুম খোলা।
উস্তাদ কই যাচ্ছ? উস্তাদ ছাড়ো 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 উস্তাদ, দেখাইতেছি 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 আমি দেখাইতেছি।
অশ্বপাতি আছে, এই অশ্বপাতি আছে, অশ্বপাতি আছে, খোল খোল।
আপনি ধরেন তো ভাই। লুঙ্গি আর গামছা
শালার পুত কি রে, এটা আজব চিজ। হ্যাঁ
সব পরিবারে চলে উস্তাদ, বাড়ি ঘর নাই তো, এই আপন কা স্টাইল হ্যাঁ।
শালার পুতে শালা করলো কেটে, শালাই তো আমার ইজ্জত শেষ করে হলো। ওই শালার পুতে উর্দু কয়, শালাই তো উর্দু কয়।
এ উর্দু না, উর্দু না, এ হিন্দি হ্যাঁ। ভিসিআরে দেখছি এ টপ হিরো শাহরুখ খান কা ডায়লগ হ্যাঁ।
হ্যাঁ শালাই তো একটা জিনিসই রে। এই বয়, আরে বহ।
এই থাকস কই?
থাকার জায়গা নাই, যেটা যায় সেখানে কাজ, মানে যেখানে জায়গা পাই সেখানে শুয়ে পড়ি।
মানি
আর সবকিছু তো সাথেই আছে, ফুল ফ্যামিলি। কি ঘর বানানো আমি সুন্দর মজার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে।
মধুর, কি অপূর্ব, কি অপূর্ব, কি অপূর্ব। কবি কি কইলা তুমি?
না, আমার খুব ভালো লাগছে।
তোর মা বাপ নাই?
জানি না।
দিছি গিরে জন্মের মতন চুপ করায় দিছি। পেঁচাল পারতে পারতে কি আমার শরীরটারে গাও কইরা দিছিল।
আমার যে বুবুকে খুঁজতে এসে হাতে অস্ত্র তুলে নিয়েছি, আমার যে বুবুকে খুঁজতে এসে তোদের মতো সন্ত্রাসীদের সাথে হাতে হাত মিলিয়েছি, আমার সে মায়ের মতো বুবুকে তুই মেরে ফেলেছিস।
এই হৌরের পোলা, কি কস? আমি না তোর দুলাভাই লাগি?
কোন কুত্তাকে দুলাভাই বলতে আমার ঘৃণা হয়।
হ্যাঁ, তরে বি ক্লাস বানাইছে আমি, পিস্তল ধরন শিখাইছে আমি। হৌরের পোলা সব বইলা গিয়া ওস্তাদের লগে বেইমানি। এই হৌরের পোলারে গাও কইরা বস্তায় বইরা জ্যান্ত কবর দে, জালো যা। হারামির বাচ্চা, শরীরটারে।
জানি বাবা, আর এও জানি আমি তাকে বিয়ে করব যাকে আমি ভালোবাসি। আর তুমিও জানো আমার সেই ভালোবাসার মানুষটির নাম সাগর। বাবা, সাগরকে তুমি যদি মেরেও ফেলো তবু তার সাথে আমার বিয়ে হবে, কারণ সেদিন আমারও মরণ হবে।
কি হয়েছে? সিগারেটের উপরে এত আজাব চলতেছে কেন?
অ্যাটম, তুমি তো নিজে কাজটা করলেই না, আবার খাটাস মুন্নাকে পাঠিয়েছি তাকেও বাধা দিলে কেন? কেন? ওয়াই?
তোমার মাইয়া দুঃখ পাইবো এটা আমি সহ্য করে পারব না।
তার মানে?
সুন্দরী মাইয়া, ওর আমার ভাল লাগছে, বিয়ার করে ফেলাইছি, ওর আমি বিয়া করুম, সংসার করুম।
অ্যাটম,
চিৎকার কইরো না। অ্যাটম কেটা তুমি নামি।
তোমাকে অ্যাটম বানিয়েছে কারা?
যারা অ্যাটম বানায় তারাও বাঁচে না। অ্যাটম ফাটলে হীরা হয়ে জায়গা। তোমার মাইয়ার আমি বিয়া করুম।
হ্যালো, কানকাটা কামাল আপনাকে মারার ষড়যন্ত্র করে একটি মেয়েকে পাঠিয়েছে আপনার খবরাখবর নিতে।
এই তুই আমার কিনি, তুই মাইয়া দেখে বাইচা গেলি, কিন্তু তরে যারা পাঠাইছে তারা বাঁচবো না। এই নর্তকী পাঠাইছ, অ্যাটম রে ফাটাবি। অ্যাটম ফাটলে কি হয় জানস? অ্যাটম ফাটলে কি হয় জানস?